কবুতরগুলোর ছেড়ে দেওয়ার দৃশ্যটা আসলে অনেক সুন্দর। যখন ওদের ঘর থেকে বের করি, প্রথম দরজা খুলি, তখন ওরা বের হয়ে যায়। আসলে এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে এবং তারপর ওরা খাবারের জন্য ওদের খাবারের স্থানে চলে আসে এবং সবাই ঘোরাঘুরি করতে থাকে। এই ফাঁকে আমি কবুতরগুলোর খাবার, পানি সবগুলো ওদের পটে দিয়ে দিই। তারপর ওদের সামনে দেওয়ার সঙ্গে সঙ্গেই কবুতরগুলো খাওয়া শুরু করে দেয়। আসলে এই দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। এখানে আমার রং বেরঙের সবগুলো দেশি কবুতর, এখানে কোনো বিদেশি কবুতর নাই। শুধু একজোড়া বোম্বাই কবুতর আছে বিদেশি, এই ব্যতীত সবগুলোই দেশি পায়রা কবুতর আমার মাশাআল্লাহ। খুবই চমৎকার কালার এবং খুবই হেলদি কবুতরগুলো আমার।